প্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পাবনা জেলায় সোয়ানগর উপজেলায় দুলাই কলেজ বাজারে মাছের বাজার। আমাদের এখানে পাশে গাজনার বিল, সেই বিল থেকে বিভিন্ন ধরনের মাছ আমাদের এই বাজারে আমদানি করা হয়। বাজারটা লাগে খুব সকালে, মানে ভোরবেলা, নামাজের ভোর না হতেই বিভিন্ন ধরনের গ্রামগঞ্জ থেকে এই মাছগুলো আমাদের এই বাজারে চলে আসে। দেখেন কত সুন্দর বাইম মাছ, তাজা বাইম মাছ, টাকি মাছ, চাঁদা মাছ। আরো দেখাবো আপনাদের। দেখেন এই যে রুই মাছগুলো, এই অরিজিনাল গাজনার বিলের অরিজিনাল রুই মাছ, এগুলো খেতে খুব সুস্বাদু, অবশ্য ছোট হলেও খুব ভালো মাছ। টাকি মাছ, পুঁটি মাছ, তারপরে কাকলি মাছ দেখা যাচ্ছে। দেখেন খুব ছোট না, কাকলি মাছ খুব বড় বড়। এই যে শিং মাছ দেখাচ্ছে আপনাদের, কই মাছ দেখাবো। যাই হোক বন্ধুরা, আমাদের এই বাজারে আপনারা আসবেন, বিভিন্ন প্রকৃতির তাজা মাছ কিনবেন। এই দেখেন এই পাখি, কিছু পাখি, অতিথি পাখি আমাদের এই বাজারেও পাওয়া যায়। ভোরবেলা আসলে আপনারা পাবেন এই পাখিগুলো। হ্যাঁ, বিভিন্ন ধরনের চাঁদা মাছ, পুঁটি মাছ, বিভিন্ন ধরনের জেলেরা এই মাছগুলো ধরে থাকেন। আপনারা অবশ্যই আমাদের এই বাজারে আসবেন। কই মাছ, তাজা কই মাছ, টাকি মাছ, শোল মাছ, শিং মাছ, বিভিন্ন ধরনের বোয়াল মাছও এখানে প্রচুর বোয়াল মাছ ওঠে, আজকে দেখছি না। দেখাচ্ছে আপনাদের যে ইলিশ মাছ, ইলিশ মাছ পাওয়া যায়, ছোট বড় সব ধরনের ইলিশ মাছ পাওয়া যায়। এই দেখেন মাছ দাম দর করছে। মাছগুলো আবার বিক্রি করে ডালি ভাও, ডালি ভাও, মানে একবার বিক্রি করে, এই এক পাতিল, ওই এক পাতিল, এই ডালি সে ডালি, এইভাবে মাছ বিক্রি করে। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, যাতে আমি আরো অন্যান্য ভিডিও তৈরি করতে পারি। হ্যাঁ, তাছাড়াও দেখেন বিভিন্ন গ্রামগঞ্জ থেকে আমাদের এই বাজারে মাছ কেনার জন্য অনেক মানুষই আসে। ভোরবেলা কিন্তু অনেক মানুষ। আজকে মাছ এই মেঘের আবহাওয়ার কারণে আজ মাছ নাকি বাজারে খুব কম উঠেছে, লোকজনের আমদানি খুব কম। তাছাড়া প্রচুর মাছ ওঠে। আপনারা দেখবেন, ভিডিওটি দেখে আসবেন। আমাদের এই বাজারটা পাবনা জেলায় সোনানগর উপজেলায় দুলাই কলেজ বাজার নামক বাজার। বাজারটা সকাল বিকাল দুই বেলায় লাগে। সকালেও মাছ পাওয়া যায়, বিকালেও মাছ পাওয়া যায়, দুই বেলাতেই মাছ পাওয়া যায়। যাই হোক, ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।